আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, লা আ'দিলু বিসসালামাতি শাইআ। কোন ব্যক্তি গুনাহ থেকে নিরাপদ থাকা, বেঁচে থাকাটা এত ভালো কাজ, এই ভালো কাজের সাথে দুনিয়ার অন্য কোনো ভালো কাজকে আমি সমকক্ষই করতে পারি না। গুনাহ থেকে বেঁচে থাকা আমি ইবনে আব্বাসের কাছে এতটাই দামি, এতটাই ভালো কাজ যে গুনাহ ছেড়ে দেওয়া এটা এত ভালো কাজ, এটার সাথে দুনিয়ার অন্য কোনো ভালো কাজকে আমি সমকক্ষ করতে পারি না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাহুমুল্লাহু আন। আল্লাহর ওলিরা জীবনে যত ইবাদত করছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া। এটাই হলো ওলিদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ যা নিষেধ করছেন এটা থেকে বেঁচে থাকা, এটা ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত। আমাদের পূর্বসূরি সালাফগণ বলেছেন, লা ইউসিলু আহাদুন ইলা ওয়ালায়াতিল্লাহি ইল্লা বিতারকিল হাওয়া। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিনা। নবী বলেন, আমার উম্মতের যারা গুনাহ করে, চুপে চুপে গুনাহ করে, গুনাহ করার পর আবার চুপে চুপে আল্লাহর কাছে ক্ষমা চায়, গুনাহ যদি কারো কাছে প্রকাশ না করে, আমার উম্মতের মধ্যে কেউ যদি গুনাহ করার পর অন্যের কাছে বলে না বেড়ায়, আমি নবীর আশা এই প্রত্যেকটা উম্মত যারা চুপে চুপে গুনাহ করার পর আবার আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি আশাবাদী আমার ওই সমস্ত উম্মতদেরকে আল্লাহ মাফ করে দিবেন। না, আমাদের অভ্যাস রাতে গুনাহ করি, সকালে বন্ধুদের কাছে কোচিং সেন্টারে গিয়ে বলে বেড়ায়। নবী বলেন, ওয়া ইন্না মিনাল মাজানাতি আইয়ামালার রাজুলু বিল-লাইলি আমালা। নবী বলেন, এটা কত বড় পাপ, মানুষ রাতের বেলা গুনাহ করে, করার পর ওয়াকাদ সাতারাহুল্লাহ, তার গুনাহের উপর আল্লাহ পর্দা ফালায় রাখছে। রাতে গুনাহ করছে, গুনাহের উপর আল্লাহ পর্দা ফালাইছে। সকাল যখন হয়, হওয়ার পর ওই বান্দা অন্যদেরকে ডাক দিয়ে বলে, ইয়া ফুলান আমিল তুল বারি হাতা কাজা ওয়া কাজা। হে উমক, গত রাতে আমি এই এই গুনাহ করেছি। হে উমক, হে বন্ধু, গত রাতে আমি এই এই গুনাহ করেছি। ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার এই নাটকটা পছন্দ, আমার এই মুভিটা পছন্দ, আমার এই গান পছন্দ, ডিয়ার ফ্রেন্ডস তোমাদের পছন্দগুলাও তোমরা লেখো। নিজে কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানালেন, আবার অন্যদের গুনাহ প্রকাশ করার জন্য রাস্তা খুলে দিলেন। নাউজুবিল্লাহ। এই জাতীয় স্ট্যাটাস যারা দিয়েছেন, টাইমলাইন চেক করে স্ট্যাটাস মুছে দেন, হাজার মানুষ আপনার গুনাহের সাক্ষী হয়ে যাচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু, সে যখন রাত্রি যাপন করেছে তার গুনাহটা আল্লাহ ঢেকে রাখছে। গুনাহ ঢেকে রাখার পরেও লোকটা যখন সকাল করলো, ফায়ুসবিহু ফায়াকশিফু সিত্রাল্লাহি আন, সকাল হওয়ার পর এই লোক বোকার মতো আল্লাহর যে পর্দাটা তার গুনাহের উপর ছিল এই পর্দাটা সে নিজেই সরায়া দিল, অথচ আল্লাহ তার গুনাহের উপর পর্দা ফালায়া রাখছিল। তাহলে গুনাহ হয়ে গেলে কাউকে প্রকাশ না করা, চুপি চুপি ক্ষমা চেয়ে নিবেন আল্লাহর কাছে। কিয়ামতের ময়দানে কারো কারো হিসাব আল্লাহ পর্দার আড়ালে নিবে, অনেকের হিসাব নিবে সরাসরি, কারো কারো হিসাব পর্দার আড়ালে নিবে। পর্দার আড়ালে যাদের হিসাব নিবে তাদের কাউকে কাউকে আল্লাহ বলবে, তারিফু জাম্বা কাজা ওয়া কাজা, তুমি কি এই এই গুনাহ স্বীকার করো? বান্দা বলবে হ্যাঁ আমি স্বীকার করি। কয়েকবার স্বীকৃতি নেওয়ার পর পর্দার আড়ালে আল্লাহ বলবেন, ওই ওই ভালো কাজের কারণে আমি তোমাকে মাফ করে দিলাম। তা আমি আপনি বোকার মতো কেন গুনাহ আল্লাহর অন্যের কাছে প্রকাশ করে বেড়াই? তাহলে নয় নাম্বার, গুনাহ হয়ে গেলে কাউকে প্রকাশ করব না। দশ, বলেন আমার সাথে ইমানদার যে কোনো গুনাহকে পাহাড়ের মতো মনে করবে। পাপাচার ব্যক্তি যে কোনো গুনাহকে মাছির মতো মনে করে। এবার এক অংশ আমি বলি, বাকি অংশ আপনারা বলেন তো, ইমানদার যে কোনো গুনাহকে কিসের মতো মনে করে? পাপাচার ব্যক্তি যে কোনো গুনাহকে কিসের মতো মনে করে? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। ইমানদার যে কোনো গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড়ের নিচে সে বসা, পাহাড় তার উপরে পড়বে এই ভয় করে। ইমানদার যে কোনো গুনাহকে মনে করে পাহাড়ের মতো। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার ব্যক্তি যে কোনো গুনাহকে মনে করে মাছির মতো, এই মাছি তার নাকের ডগার সামনে দিয়ে যায় আবার আসে, কোনো ব্যাপার না, এটা নাথিং ব্যাপার মনে করে পাপাচার ব্যক্তি। তাহলে আজকে থেকে যে কোনো গুনাহকে আমরা কিসের মতো মনে করব? পাহাড়ের মতো। এজন্য আমাদের বর্তমান সমাজের মধ্যে অনেকে এমন ভাবে গুনাহ করে, এরে দেখলে মনে হচ্ছে উনি বুঝাইতে চায় এটা কোনো ব্যাপার না। বিভিন্ন জায়গায় এমন ভাবে সারাদিন মোবাইলে গুনাহ করে, তারে দেখলে মনে হচ্ছে সেইটারে গুনাহ মনে করেন। আবার আপনি জিজ্ঞাসা করলেও বলবে আরে এগুলা কোনো ব্যাপার না। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি দশটা কথা আবার বলে পরের আলোচনায় যাচ্ছি। এক নাম্বার, গুনাহের কাছে আজকে থেকে নতুন করে যাব না ইনশাআল্লাহ।
দুই নাম্বার, নগদ গুনাহের চিন্তা চেতনাগুলা যা যা প্ল্যানে আছে, যেমন বয়ান শোনার পরে হয়তো অনেকে প্ল্যান করে রাখছেন আমি তো আজকে এটা এটা করব। রমজান মাসে কিন্তু শয়তান যদিও শিকলে আবদ্ধ, বাকি গত এগারো মাসের প্র্যাকটিস কিন্তু রমজানে চলতেছে। তাহলে দুই নাম্বার, নগদ পাপের চিন্তাগুলা ছেড়ে দেওয়া। তিন নাম্বার, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা, যেন সগিরা গুনাহ মাফ হয়। চার নাম্বার, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করা। পাঁচ নাম্বার, গুনাহ ছেড়ে দিয়ে মনকে আনন্দ দেওয়া। ছয় নাম্বার, ইবনে আব্বাসের মতে গুনাহ ছেড়ে দেওয়া এটা এত ভালো কাজ, এটার সাথে অন্য কোনো ভালো কাজের সমকক্ষ হতে পারে না। সাত নাম্বার, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মতে আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ ছেড়ে দেওয়া। আট নাম্বার, সালফে সালিহিনগণ বলেন গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারবে না। নয় নম্বর, আমরা তো গুনাহ করব না, তবে গুনাহ যদি হয়ে যায় কাউকে আমরা প্রকাশ করব না। দশ নম্বর, ইমানদার গুনাহকে মনে করে কিসের মতো? এবার আমরা গুরুত্বপূর্ণ আলোচনায় যাই, সেটা হলো গুনাহ ছেড়ে দেওয়ার উপায়। এটা আগের আলোচনার চেয়ে এটা গুরুত্বপূর্ণ বেশি। বলেন, গুনাহ ছেড়ে দেওয়ার উপায়। গুনাহ ছেড়ে দেওয়ার উপায় কি? গুনাহ ছেড়ে দেওয়ার উপায়ের মধ্যে এক নম্বর উপায় হলো হিম্মত করা। বলেন, এক নম্বর উপায় কি করা? হিম্মত করা। গুনাহ ছেড়ে দেওয়ার এক নম্বর উপায় হলো হিম্মত করা। না আমি করব না, না না আমি করবই না, না আমি করবই না, হিম্মত, একদম মনোবল বাড়ানো, শক্তিশালী ইমানদার হওয়ার চেষ্টা করা। মুসলিম শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুন আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ। একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে একজন দুর্বল ইমানদারের চাইতে বেশি প্রিয়, বেশি দামি একজন শক্তিশালী ইমানদার। এ আমরা দুইজন রাস্তায় হাঁটতেছি, তো তিনি পাপ করে না, মনে করেন আমি করি পাপ, তো তিনি বারবার নিচের দিকে তাকায় হাঁটতেছে, কিন্তু আমি ওনারে বারবার বলি, এই তাকান তাকান, আরে তাকান না, গুনাহের দিকে তাকান। উনি বলতেছেন না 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 না, আমি তাকাবো না, আমি হলাম দুর্বল, উনি শক্তিশালী। নবীজি বলেন, এই যে যেই ব্যক্তিকে দুর্বল মুমিনটা বারবার গুনাহ করাইতে চায়, এরপরও ওই ব্যক্তি গুনাহ করে না, সেই শক্তিশালী। আর সে আল্লাহর কাছে কল্যাণকারী একজন মুমিন, কল্যাণময়, তার জীবনটাই কল্যাণময়, এবং রবের কাছে সবচেয়ে পছন্দনীয় ইমানদার হলো সে যে অনেক মজবুতির সাথে গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে। আল মুমিনুল কবি, শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে অধিক দামি, অধিক প্রিয় দুর্বল ইমানদারের চেয়ে। আমরা গুনাহ থেকে বেঁচে শক্তিশালী মুমিন হয়ে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আস্থা ভাজন হওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার হিম্মত করা, দুই নাম্বারটা আমার সাথে বলতে হবে। বলেন, এই নিয়ত করা, গুনাহের বলে গুনাহের সুযোগ আসলেও গুনাহ করব না। অনেকে নিয়ত করে, অটো নিয়ত কয় ইনশাল্লাহ করব না, তো এই অটো মানে অর্থাৎ করবো না, ঠিক আছে করলাম না, এরকম না। নিয়ত কর, যেমন আপনি মসজিদে বসে বললেন ইনশাল্লাহ করবো না, তো মসজিদে আপনি আসলেই গুনাহ করবেন না। ঘটনা হলো আপনি বাহিরে যাওয়ার পর করবেন কিনা। এই জন্য দুই নাম্বার এই নিয়ত করা যে গুনাহের সুযোগ এসে গেলেও আমি গুনাহ করব না। যেমন আপনারা যারা তারাবি নামাজ পড়তে যান, দেখেন একটা নিয়ত করে যান আমি দেড় দুই ঘন্টা মসজিদে থাকবো, এই নিয়ত করে কিন্তু সবাই যাই। তো এতটুকু তো নিশ্চিত, আমি এশার নামাজ যখন পড়তে গেলাম তখন আমার অন্তত দেড় ঘন্টা দুই ঘন্টা কোনো গুনাহ করব না আমি, এটা নিশ্চিত। এখন কথা হলো ইমাম সাহেবের সাথে আপনি নিয়ত করলেন, হুজুর ইনশাল্লাহ গুনাহ করবো না, মসজিদে নিয়তটা করছেন, তো আসলেই তো আপনি মসজিদে গুনাহ করবেন না। তো নিয়তটা এমন করতে হবে ইনশাল্লাহ হুজুর গুনাহ করব না মানে হলো আমি গুনাহের পরিবেশে যাওয়ার পরেও, গুনাহের পরিবেশের পাশ দিয়ে হাঁটার সময়ও, গুনাহের সুযোগ আসলেও আমি গুনাহ করব না ইনশাল্লাহ। এটা হলো নিয়ত করা। তাহলে এক নাম্বার হিম্মত করা, দুই নাম্বার নিয়ত করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহা আল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়ত করে, কোন পাপের নিয়ত করে, পাপের নিয়ত করার পর ওই পাপের সুযোগ আসার পরেও যদি সে পাপটা না করে, আল্লাহর পক্ষ থেকে তার আমল নামায় একদম পরিপূর্ণ একটা নেকি আল্লাহ লিপিবদ্ধ করে দেন। তিন নাম্বার বলেন, ছোট ছোট পাপ থেকে বাঁচা। কি থেকে বাঁচা? মানে সগীরা গুনাহ। বলেন সগীরা গুনাহ থেকে বাঁচা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের চোখে যেগুলাকে পাপ মনে হয়, ছোট ছোট কবি সগীরা গুনাহ মনে হয়, এগুলা থেকে তোমরা বাঁচো। তোমাদের চোখে যেগুলাকে সগীরা গুনাহ মনে হয়, এগুলা থেকে তোমরা বাঁচো। আমি আরবের একটা কবিতা শোনাবো এখন। কবিতাটার অনুবাদ আমরা দুই দল মিলিয়ে করবো ইনশাআল্লাহ। কবিতাটা শোনেন কি কয় কবি। লা তাহকিরান্না সাগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। এবার অনুবাদটা আমরা করি, চলেন। তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
ঠিক তেমনি ভাবে বড় বড় গুনাহ ছোট ছোট গুনাহ দিয়ে তৈরি। তাহলে কি বললেন? লা তাহকিরান্না সগীরাতান, তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করবা না। ইন্নাল জিবালা মিনাল হাসা, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। সগীরা গুনাহ তুচ্ছ মনে করো না, মনে রাখবা কবিরা গুনাহ সগীরা গুনাহ দিয়েই তৈরি হয়। এই জন্য সগীরা গুনাহ থেকে বাঁচা। আল্লাহ আমাদের সকলকে কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য সগীরা গুনাহ থেকেও যেন বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, দোয়া করা। বলেন কি করা? আল্লাহর কাছে গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করা। সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব বলেন, উদউনি, হে বান্দারা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া শুনবো, আমি তোমাদের দোয়া সাড়া দিব। তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদের আহ্বানে সাড়া দিব। দেখেন, এই কথাটা সহজে নিয়েন না যে হুজুর কইলেন শুনলাম, এরকম না। এটা গুরুত্ব দিয়ে নেন যে আল্লাহ বলতেছেন উদউনি, বান্দা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন আমি আপনি কয়দিন আল্লাহকে ডাকছি? কথা মনে রাখবেন যে আমরা আল্লাহকে যতবার ডাকি ততবারই আল্লাহ ডাকে সাড়া দেয়। এই জন্য আমি আপনি আল্লাহর কাছে দোয়া করা যেন গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, পাঁচ নাম্বার, নির্জনে কান্নাকাটি করা। গুনাহ থেকে বাঁচার উপায় পাঁচ, নির্জনে কান্নাকাটি করা। একটু নির্জনে কান্দেন। রমজান মাস, সাহারির দশ বিশ মিনিট, মানে খানা যখন খান এর দশ বিশ মিনিট আগে আপনি উঠে যান। আরো পরিবারের সদস্যরা এখনো ঘুমাইতেছে, তারা উঠবে আরো দশ মিনিট পরে, আপনি দশ বিশ মিনিট আগে উঠে যান, একা একা একটু কান্না করেন আল্লাহর কাছে। মসজিদে কেউ নাই, একা একা বৈশা মসজিদের কোনায় আল্লাহর কাছে একটু নির্জনে কান্নাকাটি করেন। এই এলাকায় কানতে যদি আপনার শরম হয়, অটোতে উঠা দুই তিন মাইল দূরে গিয়ে কোথাও কান্নাকাটি করে চলে আসেন, কারণ আপনি আপনার এলাকায় কানতে আপনার লজ্জা লাগে। তো যান, যে এলাকায় আপনারা কেউ চিনে না সেখানে গিয়ে একটু কান্নাকাটি করে চলে আসেন। তিরমিজির বর্ণনা দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজিন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ-দর। গরুর ওলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ ওলানে যাওয়া যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কেউ যদি চোখের পানি ফালায়, ইবনে মাজাহ আসছে চোখের পানির ফোঁটা যদি মাছির যে মাথাটা এতটুকু পরিমাণও যদি চোখের কোনায় শুধু উকি মারে, শুধু উকি মারে, দুধ ওলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, তার জাহান্নামে যাওয়াও অসম্ভব।
তো এই জন্য পাঁচ নাম্বার, একটু কান্নাকাটি করেন আল্লাহর কাছে, নির্জনে কান্নাকাটি করেন। রমজান মাসটা আজকের আগে যা হওয়ার হয়ে গেছে, বাস আজকের আগে যা হওয়ার হয়ে গেছে, আল্লাহ অনেক ভুল করছে, আল্লাহর হস্তে বাকি রোজাগুলা আপনি হিম্মত করেন, মনোবল বাড়ান। প্রথম তিনটা খালি খুব মনুত্ব সহকারে মনে রাখবেন যে আজকে থেকে আমি নতুন পাপের কাছে যাব না। দুই নাম্বার, নতুন পাপের কাছে তো যাবই না। দুই, যেই পাপগুলার চিন্তা এখন করেছিলাম আমি, এগুলো আমি ছেড়ে দিব। তিন, কবিরা গুনার চিন্তাও করা যাবে না, যেন সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। হ্যাঁ, তো এই বিষয়গুলো মাথায় রাখা বাকি সিয়ামগুলা পালন করা। যাই হোক, পাঁচ নাম্বার বললাম কান্নাকাটি করা। ছয়, মুজাহাদা করা। বলেন কি করা? মুজাহাদার বাংলা হতে পারে প্রাণান্তকর চেষ্টা অথবা মনে প্রাণে চেষ্টা করা গুনাহ থেকে বাঁচার জন্য। আপনাকে আপনার বন্ধু দাওয়াত দিচ্ছে, তার মেয়ের গায়ে হলুদ বা বিয়ে, তা আপনি বললেন বিয়ে থেকে গান বাজনা হবে? আরে গান বাজনা তো তেমন হবে না, তো আমার ওই ছোট ছেলেটা একটু শখ করছে, হ্যাঁ ওই তোর দুইটা বক্স আনবে, কিন্তু গান না, ও একটু শখ করছে তো, ছোট মানুষ, উনি কিন্তু হজ করছে ছত্রিশ বার হাজি সাহেব। তো ছোট মানুষ গান বাজনা করবে, তো এই জন্য এগুলা কানে নিস না। না ভাই আমি যাব না, গান বাজনা হলে আমি যাব না। দেখেন, আপনার খালাতো বোনের বিয়ে, খালাতো ভাইয়ের বিয়ে, খালা ফোন this, তারপরে বললেন খালা আমি তো আসবো ইনশাল্লাহ, তো বিয়েতে তো কোনো সমস্যা হবে না, গান বাজনা ইত্যাদি হবে না। কারে না এগুলা কি হবে নাকি? তবে তোর হয়েছে একটা ছোট্ট খালাতো ভাই, ও একটু আবদার, না খালা আমি এরকম হলে আসবো না। হ্যাঁ আত্মীয়তার সম্পর্ক কিছু বুঝুস না, সামাজিকতা বুঝুস না। আপনি বলবেন খালা আমি আমার রবকে খুশি করার জন্য সমাজ ছাড়তে পারি, সমাজের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না। যেই সমাজ আমারে অশ্লীলতায় লিপ্ত করবে, যেই সমাজ আমাকে গুনাহ করতে বাধ্য করবে, যেই সমাজ আমাকে বলবে গুনাহ করতে, আমার রবকে খুশি করার জন্য ওই সমাজের এই অসভ্য কালচার আমি ছাড়তে পারি। অসভ্য কালচার করে আমি সমাজকে খুশি করার জন্য আমার রবকে আমি কোনো মুহূর্তেই ছাড়তে পারি না। কি পারবেন নি এভাবে? এটার নাম মুজাহাদা। বলেন এটার নাম কি? মুজাহাদা। বাকি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। আপনার খালা কিন্তু রাগ করবে, আপনার মামা রাগ করবে, আপনার আত্মীয়তা রাগ করবে আপনার সাথে, কেন আপনি কেন অনুষ্ঠানে গেলেন না? হ্যাঁ আপনি বারবার ফোন দিবেন, খোঁজ দিবেন, আপনি হাদিয়া পাঠাবেন, বলবে তোর হাদিয়া খাবো না, কিন্তু আপনি পাঠাবেন। কারণ নবীর কাছে এক সাহাবী গিয়ে বলছে, হুজুর আমি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, তারা শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে। নবীজি বললেন তুমি তোমার কাজ করে যাও, তারা তোমার সাথে যেমন আচরণ করুক না কেন তুমি তোমার কাজ করে যাও, আল্লাহ তোমার রিজিকে বরকত দিবে, পরকাল সুন্দর করে দিবে। তাহলে কি শিখলাম? আমি আমার আত্মীয়দেরকে ছাড়তেছি না, বাকি আত্মীয়দের অসভ্য কালচারটা আমি ছাড়তেছি। আমি আমার কোনো আত্মীয় কিন্তু ছাড়তেছি না, আমি আমার সমাজকে বর্জন করতেছি না, বাকি সমাজের কোনো অসভ্য কালচার যদি থাকে ওই কালচার আমি বর্জন অবশ্যই করব।
কথাগুলো মনে থাকবে ইনশাআল্লাহ। আমি জানি আপনারা এই কথার সম্মুখীন হন, হ্যাঁ হ্যাঁ সামাজিকতা বুঝে না, আত্মীয়র সম্পর্ক বুঝে না। আপনার আপনাদেরকে কি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে বলা হয়েছে? না, বরং আত্মীয় যদি কোনো গুনাহের কাজ করে সেই গুনাহের কাজটা আমি বর্জন করব, আমার আত্মীয়কে আমি বর্জন করি নাই। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াত, একুশ পারার তিন পৃষ্ঠা, একদম সূরা রুমের আগেই, সূরা আনকাবুতের শেষের দিকে আছে আয়াতটা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার রাস্তায় চলার জন্য মনে প্রাণে চেষ্টা করে, প্রাণান্তকর চেষ্টা করে, মুজাহাদা করে, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে হেদায়েতের উপর চলার জন্য অনেকগুলা হেদায়েতের রাস্তা আমি তাদেরকে দেখায় দিব। এদিকে যাইতেছেন, বাধা, ঠিক আছে, আল্লাহ বলবে তুমি তো আমার পথে চলতে চাও, ওইটাতে যাও, বাধা, আমার পথে চলবা তো আরেকটা যাও, বাধা, আরে আমার পথে চলবা তো তো আরেকটা যাও। মানে রবের পথে যখন চলতে চাইবেন আপনার চারদিক বাধা হলেও একটা না একটা রাস্তা রব আপনাকে দেখাইয়া দিবে। কারণ আপনি রবকে খুশি করতেছেন, হাজারো রাস্তা আল্লাহ খুলে দিবে আপনার জন্য। এই গেল ছয় নাম্বার। তাহলে গুনাহ ছেড়ে দেওয়ার ছয় নাম্বার উপায় মুজাহাদা, প্রাণান্তকর চেষ্টা, মনে প্রাণে না আমি গুনাহ করবো না। সাত নাম্বারটা আমার সাথে বলতে হবে, বলেন এই ফিকির করা আমাকে সার্বক্ষণিক একজন দেখতেছে, কে? আল্লাহ। সূরা আহজাবের বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইর রাকীবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে পর্যবেক্ষণ করেন, আমাকে আপনাকে সদা সর্বদা পর্যবেক্ষণ করেন। সাত নাম্বার এই চিন্তায় গুনাহ ছেড়ে দেওয়া, আমাকে একজন সার্বক্ষণিক দেখতেছে, তিনি হলেন আল্লাহ। আট নাম্বার বলেন আল্লাহকে লজ্জা পেয়ে বলেন গুনাহ ছেড়ে দেওয়া। এলাকার ইমাম সাহেব মনে করেন আপনার সামনে দিয়ে যাইতেছে, তো দেখবেন এখানে ইমাম সাহেবরা আছেন, অনেকে খতিব সাহেবরা আছেন। এলাকার যারা অনেকে সিগারেটের অভ্যাস আছে বা ক্যারামবোর্ড খেলে, টাস খেলে, কিন্তু ইমাম সাহেব যখন যায় তখন সিগারেটটা পিছনে নেয়, সম্মান করে, হুজুর হ্যাঁ লজ্জা, এ হুজুরের সামনে কিভাবে এটা মুখে নেই, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, খানা খাইছেন, অথচ ওর পিছনে কিন্তু এটা জ্বলতেছে এখনো। এর মানে ইমাম সাহেব সম্মানিত ব্যক্তি, তাকে লজ্জা পাইতেছে যে হুজুরের সামনে সিগারেটটা মুখে নেই কিভাবে। ক্যারামবোর্ড খেলা ছেড়ে দিচ্ছে ছেলেরা, ছেড়ে দিয়ে দাঁড়ায় থাকে, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, ক্যারামবোর্ডটা চারজনের পিছনে, সামনে এসে সব আল্লাহর ওলি। মানে এটা কিন্তু এক সম্মান, এটা ঠিক আছে। আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ মুসলমানরা এখনো আলেমদেরকে সম্মানটা করতেছে। তো আমি বুঝাইতে চাই যে বিষয়টা, একজন আলেমকে লজ্জা পেয়ে আপনি কিছুক্ষণ পাপ করতেছেন না, ওই আলেম যখন চলে যায় তখন আবার পাপটা করতেছেন। তার মানে যিনি আমারে দেখতেছে তার লজ্জায় পাপ করতেছি না। তাহলে পাঁচ মিনিট একজন সম্মানিত মানুষের লজ্জা, আমি তার সামনে পাঁচ মিনিট আছি, আমি পাঁচ মিনিট পাপ করি নাই, কারণ ওই সম্মানিত মানুষটাকে আমি লজ্জা পাই। চব্বিশ ঘন্টা একজন আমারে দেখতেছে, কে? তো তাকে লজ্জা পেয়ে কিভাবে পাপটা করি? এই জন্য বাইহাকির বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনতাস্তাহিয়া মিনাল্লাহ কামা তাস্তাহি রাজুলান সালিহান মিন কওমিকা। তুমি তোমার সম্প্রদায়ের সম্মানিত মানুষটারে যেমন লজ্জা পাও, তার লজ্জায় যেমন তুমি পাপ করো না, আরে রব তো চব্বিশ ঘন্টা দেখতেছে, রবকেও লজ্জা পেয়ে পাপ ছেড়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল।
বলছিলাম এ হলো আট নাম্বার, লজ্জা করে পাপ ছেড়ে দেওয়া আল্লাহ। নয় নাম্বার, বলেন আমার সাথে, এই চিন্তা করা, কিয়ামতের ময়দানে অনেক বান্দাদের হিসাব সরাসরি হবে, আমার হিসাবটা যদি সরাসরি হয় আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার পাঁচশো বারো, সাত হাজার চারশো তেতাল্লিশ দুটোটা বর্ণনা আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু ওয়া লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান ওয়ালা হিজাবুন ইয়াহজুবু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো কারো হিসাব হবে এমন, প্রত্যেকেই একবার তো আল্লাহর সামনে দাঁড়াতেই হবে। হ্যাঁ, এরপরে কারো কারো হিসাব পর্দার আড়ালে নিবে, কারোটা নিবে সরাসরি, বাকি সবাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তো সেই দাঁড়ানোর মধ্যে যদি আমারটা সরাসরি হিসাব হয়, নবী বলেন সেদিন আল্লাহ কথা বলবে, লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো দুভাষী থাকবে না, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো দুভাষী থাকবে না। ওয়ালা হিজাবুন ইয়াহজুবু, কোনো পর্দা থাকবে না। তো একটু চিন্তা করবেন, দুভাষী থাকবে না, পর্দা থাকবে না, আর আমি যদি পাপী হই, আমার এই পাপ রবের সামনে আমি কিভাবে প্রকাশ করব? সেদিন কিভাবে আমার রবের সামনে জবাব দিব? মানুষ না আমারে আশেপাশে থেকে দেখে ফেলবে, আমার কি লজ্জাটাই না হবে? এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া। তাহলে নয় নাম্বার, আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো, আমার পাপের কথা আল্লাহ যদি জিজ্ঞাসা করে বসে আমি কি জবাব দিব, এই কথা চিন্তা করে গুনাহ ছেড়ে দেওয়া। দশ নাম্বার, বলেন আল্লাহর সঙ্গ অনুভব করা। বলেন আমার সাথে, বলেন আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমার সাথে আছে, এই চিন্তায় গুনাহ ছেড়ে দেওয়া। সাতাইশ পারা সতেরো নম্বর পৃষ্ঠা, সূরা হাদীদের চার নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছে, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছে। এগারো নাম্বার, নফসকে এই কথা বলা, বলেন হে নফস, আরশের ছায়াতলে যদি জায়গা চাও, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও। নফসকে এই কথা বলা। সহিহ বুখারীর বর্ণনা আসছে চোদ্দশো তেতাল্লিশ, চোদ্দশো তেরো, এই বর্ণনাগুলোতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীকে আরশের ছায়াতলে আল্লাহ জায়গা দিবেন। এর মধ্যে একজন হলো রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সাত শ্রেণীর একজন হলো ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী সম্ভ্রান্ত বংশীয় কোনো নারী তাকে ডাকছে অপকর্ম করার জন্য, সে ওই নারীর সামনে গিয়ে বলে দিয়েছে আমি আল্লাহকে ভয় করি, মানে নফসকে নিয়ন্ত্রণ করেছে, না আমার রবকে আমি ভয় করি, এই চিন্তায় গুনাহটা বর্জন করেছে। নবী বলেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে আরশের ছায়াতলে জায়গা দেবে। তাহলে সাত নাম্বার, নফস গুনাহ করতে চাইবে, না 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 গুনাহ করা যাবে না, নফস আল্লাহকে ভয় করো, এরকম। এই গেল এগারো নাম্বার। বারো নাম্বার, পাপের ক্ষতি জেনে, বলেন পাপের ক্ষতি জেনে, পাপের পরিণতি জেনে পাপ ছেড়ে দেওয়া। সূরা হাশরের শেষের আয়াতগুলো অনেকে পারেন, এর ঠিক আগে আছে দেখবেন সূরা হাশরের উনিশ নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেকটা নফসর চিন্তা যেন হয়, প্রত্যেকটা নফস যেন এই চিন্তা করে, মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য সে কি প্রেরণ করেছে। আমি আপনি মারা যাওয়াই মানে আগামীকাল শুরু। আগামীকাল বলছে মানে কিয়ামতের ময়দান। কিয়ামতের মাঠকে আল্লাহ কিয়ামতকে আগামীকাল কেন বলছে? কিয়ামতের মোকাবেলায় এই দুনিয়াটা কেমন যেন একদিন। বলেন কিয়ামতের মোকাবেলায় দুনিয়াটা কয়দিন? আখেরাতের মোকাবেলায় দুনিয়াটা কয়দিন? একদিন। একদিন মানে আজকের পরে কি? আগামীকাল। বলেন আজকের পরে আগামীকাল। আল্লাহ বলতেছে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে প্রত্যেকে যেন চিন্তা করে। এর মানে প্রত্যেকটা মানুষের মরা, মৃত্যুবরণ করা মানে তার আখেরাত শুরু হওয়া, তার আগামীকাল শুরু হয়ে যাওয়া। অতএব তুমি চিন্তা করো আজকে মারা যাবা তো তোমার কিন্তু আখেরাত শুরু হয়ে গেল, সেই জীবনের জন্য তুমি কি প্রেরণ করেছো এই চিন্তা করো। এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া। তেরো নাম্বার, বলেন পাপ ছাড়লে যেই ফলাফল পাওয়া যাবে ওই ফলাফলের আশায় পাপ ছেড়ে দেওয়া।
বুঝছেন নি? বারো আর তেরো। বারো নাম্বার পাপের পরিণতি জেনে পাপ ছেড়ে দেওয়া, তেরো নাম্বারটা হলো পাপ ছাড়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া। সূরা নাজিয়াতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে হেফাজত করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। তার ঠিকানা কি? জান্নাত। এই হলো তেরো নাম্বার উপায়। চোদ্দ নাম্বার, পাপের মাধ্যম থেকে দূরে থাকা। কি থেকে দূরে থাকা? পাপের মাধ্যম অনেকগুলো আছে, এর মধ্যে ইলেকট্রনিক ডিভাইসগুলাও পাপের মাধ্যম, এগুলা থেকে দূরে রাখা। ইলেকট্রনিক যে মিডিয়াগুলা, এগুলা থেকেও দূরে রাখা, দূরে থাকা। আপনারা ভিডিও করতেছেন, রমজান মাস তো এই জন্য বসে অতিরিক্ত কথা বলি না, ভিডিও করা কিন্তু এখন অনুমতি নাই আমার, এই জন্য ভিডিও কিন্তু করবেন না। হুম, কারণ এটি খুলতে খুলতে অনেক সময়, আমি আবার তাড়াই পড়াই, এই জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে, তো কিছু বললাম না। এগুলা পরবর্তী আমার বয়ানগুলোতে আপাতত অনুমতির আগে ভিডিও বসাবেন না আপনারা। হ্যাঁ, যাই হোক, ইলেকট্রনিক ডিভাইসগুলা এগুলা থেকে দূরে থাকা, এই মাধ্যমগুলা থেকে দূরে থাকা, এগুলা পাপের একটা মাধ্যম। যে ব্যক্তি স্মার্টফোন চালাইলে তার গুনাহের প্রবল আশঙ্কা, সে গুনাহ করবেই, সে গুনাহ করেই ফেলে, সেইটা না চালানো। যে স্মার্টফোন চালাইলে মানে উনি গুনাহ করেই, তো এটা তার কিভাবে সে চালাবে? এটা আপনি মানে গুনাহ নিয়ে পকেটে পকেটে ঘুরতেছেন, এটা তো হবে না। গুনাহ না হইলে আপনি এটা চালাতে পারেন, কিন্তু যদি গুনাহ করেন তা আপনি এটা কিভাবে চালাতে পারবেন? এই হলো চোদ্দটা উপায় বললাম। আল্লাহ আমাদের সকলকে এই পাপের যে বাঁচার কারণগুলা বললাম, এগুলা আমরা অবলম্বন করে আমরা যেন পাপ থেকে বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।